কোরআনায় থাকলেও মনে করি এটা অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশন বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সবকিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাল করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পরে গেলো ডেট এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবে যন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তা ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো তার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেল ঢুকটা আত্মাটা

নিঃসন্দেহে আবার বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদ গুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাত সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল সাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহর আলমীর আল্লাহ সুফান ইচ্ছায় নবীলাহ আলিম এর জবাব দিয়ে থাকেন একে চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল্লাহ আলিমালামের দরজায় দাঁড়িয়েছেন কথা কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আলাইকুম এবার নবী সাল ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন ধরেন এর অর্থ কি অর্থ কি আপনার উপরে শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সালিক আসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন বলছেন আস আর তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আর এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা যত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরদ পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সালাম ইনশাআল্লাহ সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবেন আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বোঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট লাভ অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ব্যান সুখী সুখ টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার কৌফিক দান করুন আর আমি যেটা বলতে চাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ এটা পড়তে পারি আর একটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা على ওয়া আলা আলি محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد প্রথম আমল জুমার দিনে করবেন এছাড়া এবং সন্ধ্যায় দশ বার করে দূরত পড়বে তাহলে কি হবে ইনশাল আপনি আমি আমরা সবাই কেয়ামতের মাঠে নবী সাল্লি সাল্লামের সুপারিশ পেয়ে যাবো সুপারিশ সম্পর্কে একটা হাদিস শুনিয়ে দিই যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী সালাম বলেছেন আমার উন্মতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ আপনাকে যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সালে শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবী সালামের সুপারিশ তার উপর হবে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহ জুমার দিনে দ্বিতীয় আমল হচ্ছে আপনাকে কাহাফ তেলাওয়াত করতে হবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা আমল জুমার দিনে কাহাফ অবশ্যই তেলাওয়াত করবেন যদি পুরোটা তেলাওয়াত করতে নাও পারেন কমপক্ষে প্রথম দশায়াত শেষের দশায় তেলাত করবেন ফজিলত আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে মাসিহুদ্দের ফেতনা থেকে বাঁচাবেন ইনশাল আর এখন আমরা দজ্জারের ফেতনা যুগেই বাস করছি কোনো সন্দেহ নাই প্রতিটা সেক্টরেই ফেতনা আছে প্রতিটা সেক্টর এই যুগে বসবাস করে যে ব্যক্তি মনে করে যে আমি ফিতনামুক্ত একটা পরিবেশে বসবাস করছি এর চেয়ে অন্ধ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই আপনি আল্লাহর নোর দিয়ে দেখেন আপনি দেখবেন প্রতিটা সেক্টরেই ফেতনা প্রতিটা সেক্টর হোক সেটা কালচার হোক এডুকেশন অক্সিজেন ইকোনমি পলিটিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পরিবার যে কোনো জায়গায় দেখবেন ফিতনা প্রত্যেকটা জায়গায় আছে এই ফিতনার যুগে বসবাস করে যদি আমরা নিরাপদ থাকতে চাই তাহলে সুরা কাহাফ তেলাওয়াত করতে হবে প্রথম দশ আয়াত এবং শেষ দশ আল্লাহ পাক তৌফিক নিয়ে আয়াত করুন আমিন আরেকটা আমল বলবো জুমার দিনে সেটা হলো এই জুমার দিনে বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে কারণ এই দিনে দুইটা সময় আছে এই সময়ে দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আরেকটা আমল বলতে চাই যদিও সেটার সময় আপনাদের আজকে চলে গেছে সেটা হলো জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আমি আরেকদিন খুব ভাই বলেছিলাম সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং মসজিদে চলে আসে আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে সবচেয়ে সেরা কাপড়টা পরে মসজিদে আসার সময় আমরা দেখি যে সবচেয়ে নর্মাল কাপড়টা পরে আসে এটা ঠিক নয় আমরা এখানে আল্লাহ সাথে সাক্ষাৎ করতে এসেছি আপনাকে যদি আপনার গার্লফ্রেন্ড এখনই ডাকে কফি হাউসে আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না ভাই তার মানে যাওয়ার অভ্যাস আছে বা কোনো বিশেষ ব্যক্তি যদি আপনাকে ডাকে এমপি হোক মন্ত্রী হোক বা কোনো কোনো জজ সার আপনাকে একটা কনভার্সেশনের জন্য ডাকলো আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরা পোশাক হয় আসার সময় প্রত্যেকবার যখন মসজিদে আসবে তখন সেরা পোশাকটা পরে আসবে জুমার দিনে সবচেয়ে উত্তম পোশাক পরে আসবেন আসার পর সকাল সকাল গোসল করে সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে যে ব্যক্তি আসে এবং ইমামের এই যে কাছাকাছি বসে ইমামের কাছাকাছি বসার পরে খুদ্বার মনোযোগের সাথে শ্রবণ করে এবং খুদ্বার মাঝখানে কোনো কথা বলে না কাউকে ডিস্টার্ব করে না এরপর ইমামের সাথে নামাজ আদায় করে এই ব্যক্তির আমলনামায় যে নেকি লিখা হবে নবীজি বলছেন সে যে প্রত্যেক পদক্ষেপ ফেলে এখানে এসেছে তার বিনিময় একটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল তাহাজ্জুদের যুদের নেকি তার আমল নামে লিখে দেওয়া হবে এই কাজগুলো আমরা জুমার দিন খুব সহজেই করতে পারি আল্লাহ আমাদের জুমাকে মূল্যায়ন করা তৌফিক দান করুন আর দেখবেন আমরা জুমাটাকে উপলব্ধি করি কিভাবে এনজয় করি কিভাবে এই দিনে বিয়ের অনুষ্ঠান এই দিনে পার্টি এই দিনে এই দিনে পিকনিক এই দিনে বনভোজন জুমার দিনের ফজিলতটা যে অনেক বেশি এটা শয়তান আপনাকে দুনিয়ার চাকচিক্য দিয়ে ভুলিয়ে দিয়েছে দুনিয়ার চাকচিক্য দিয়ে শয়তান আপনাকে জুমার ফজিলতটা ভুলিয়ে দিয়েছে মনে রাখবেন যত কাজ জুমার দিনের বাইরে জুয়ার দিনটা হচ্ছে আমাদের সংস্কৃতি ইবাদত করার সংস্কৃতি একটা কথা মনে পড়লো বলে ফেলি যে একটা বিষয়ে মাথায় ঘুরপাক খেত সবসময় ছোটবেলা থেকে যে পাক ইসলাম কেন নাজিল করলেন মানে ইসলাম আমাদেরকে দিয়েছেন কেন আল্লাহ আমাদের আমরা জানি এটা কমপ্লিট করে অফ লাইফ সব বিষয়ের সমাধান আছে এভরিথিং রাইট কিন্তু একটা মনের শান্তি পাওয়ার মতো উত্তর পাচ্ছিলাম না উত্তরটা আমরা এই বয়সে এসে বুঝতে পারছি সেটা হচ্ছে পাক আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন কি জন্য জানেন যাতে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি জানেন যাতে করে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি এবং জীবনটা উপভোগ করে পরকালেও জান্নাত পেতে পারি এখানকার প্রত্যেকটা হেদায়ত যেটা আল্লাহ দিয়েছেন ইসলামে প্রত্যেকটা উপভোগ্য দেখবেন আপনি ইসলামী পরিবার গড়েন পরিবারটা আপনার সুপুন শান্তির জায়গা হবে ইসলামী সমাজ গড়েন সমাজটা শান্তি হবে ইসলামী অর্থনীতি মেনে চলেন দেখবেন আপনি ইকোনমিক লাইফে ভালো আছেন ইসলামিক পোশাক পরেন আপনি হ্যান্ডসাম থাকবেন নবীর মতো ঘুমান আপনার শরীর ভালো থাকবে তার মতো খান শরীর ভালো থাকবে প্রতিটা বিষয় দেখবেন লাইফকে এনজয় করার জন্য দেওয়া হয়েছে ইসলামের বাইরে গেলেই এমন কিছু আমাদের মধ্যে ঢুকে যাবে যেটা আমাদের দুনিয়া ক্ষতি করবে পরকালকেও নষ্ট করবে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন আমিন তো এই জুমার দিন আজকে পড়ে গেছে আমরা জুমার দিনটাকে কাজে লাগানোর চেষ্টা করবো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন আরেকটা বিষয় আজকে জড়িয়ে গেছে সেটা হলো আরাফার দিন আজকে জানেন আপনারা যে আজকে আরাফার দিন এবং হাজিরা আলহামদুলিল্লাহ আজকে আরাফার মাঠে সমাবেত হয়েছে এবং এই দিন সংক্রান্ত কিছু কথা বলে আমি সামনে থেকে যাচ্ছি প্রথম যে বিষয়টা বলবো যে এই দিনটার কসমা করে জোর বলতে বোঝানো হয় কোরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফর দিন আর কোরআনের মধ্যে আল্লাহ এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিস অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আর একটা ফজিলত হচ্ছে কাতাদা রদিউল্লাহ আনহা আনহু আবু কাতাদা রদিউল্লাহ আনহু থেকে বলিত আছে সহি মুসলিমের এক হাজার একশো বাষট্টি নাম্বার আদিছে নবী করিম সাল্লাহ আলী বলেছেন যে ব্যক্তি আমাফার দিনে সং রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে গোলা আল্লাহ করে দেবেন আর এদিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি আদিসের মধ্যে আরাফা শব্দ এসেছে আরাফার দিনে সোমের কথা এসেছে ইয়টা আছে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামায় মধ্যে ইফতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়েতে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামী কালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফাত সো এটা আমার ব্যক্তিগত মত যদি এর থেকে উদিমত পোষণ করেন আমি তার সাথেও যুদ্ধ করতে যাব ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফাত দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সূরা নাইদ এর 3 নাম্বার আয়াত

এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ আল্লাহকে একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এর বিষয়ে একটু পরে কথা বলছি সাল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এবং আয়াম তাশরীকের শেষ পর্যন্ত মানে ঈদের আযাব তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেবো কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লিশাহীর এই দোয়াটা দিনে যে ব্যক্তি একশো বার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কারীকে হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরও ফজিল হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল্লা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে সব অতএব আজকে আমরা এই দোয়াটা করতে পারি লা ইলাহ আল্লাহল্লাহ ওয়াহ্দাহুল আ লাহুল মুলক ওয়াদাহুল বা ওয়াই লা পুললি শাহ ইন ফদির এরপরে আসেন এই দিন একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবার দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছে এমন মানুষ দুনিয়া চাকচিক করে ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না অথচ হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমি কিছু ফজিল জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাক দিয়ে হজে আকবর নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহ পাকে আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি মান হাজ্জাল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো এবং হজের মধ্যে কোন প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোন ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হবে ওয়ালেদা ছৌম কোনদিন কোন দিন ওয়ালেদা যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিসা আছে যে মাহবুল হজ একটা মাহবুল হজের জাজা জান্নাত ছাড়া আর কিছুই না একটা মাকবুল হজের জাজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস বললাম গতকালকে সেটা হলো বলছেন এই উন্মত্তে লক্ষ্য করে তোমাদের জানের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোন রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোন অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিষ্টি না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার পিচ্ছু যায় আসেন শুনতে পাচ্ছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোন শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও পরেও হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিছু যায় আসেন না হজবিল্লা তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ রবুল্লা আলমিনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকে মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কে ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোন জন্য নয় তিনি ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী তা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তা তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মহাজামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটাও একটা হাদিস এসেছে বলেছেন হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে তখন তাকে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটা তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে আর আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলে তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবিনে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগসংখানি তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলো নাই গায়ের ইসলামী না আছে খিলাফা ইসলামী না আছে এওয়ারা না আছে ইউনাইটেড ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া ইসলামিক কোনো কিছু কিছুই না যা আছে মানে নামাজ হজ হজ্জাগাত আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জান্নাতের ফয়সা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সেফান হবে একজন বলছে ইশারা করতে হবে তার সাথে এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই এই মাসালাটার জন্য কি আপনার জান্নাত জানাবের ফয়সলা হয়ে যাবে মনে হচ্ছে অথচ আকিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মহামেলাদের ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের চেষ্টাই নাই অথচ এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমি আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোরহু তাকে আদেশ করুন আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আই ইয়াস্তা ফিরোলাকে সে যেন তোমার জন্য ইস্তেকফার করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন গোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য দোয়া করেন কারণ ফাইন না হোক কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাঘপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মাকফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলো আগে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ আমাদেরকে তো ফিকা করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি থেকে সহি মুসলিম এসেছে এবং আনহু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাদিস এসেছেন আল্লা আলামিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হ্যাঁ ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবিসাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাহ যাহার নাম থেকে মুক্তি দিবেন অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাহ মুক্তি দিবেন না আল্লাহ আমাদেরকে সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন তো শেষ যে বিষয়টা দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো উম্মতে মহাম্মদির জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিগত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্য আজকের দিনের স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণত লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাহ পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আগটা যদি আমাদের উপর নাজিন হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললাম এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের সমস্যা তা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণতা দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাহসকে থেকে আকর্ষণ কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতি লালন করছে কোন কোন ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে তেইশ বছর নবী সাল আলিয়াল্লাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন ওয়াহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকর ওসমান অমর আনি এরকম কিছু সাহাব ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবিদ থেকে আবি সিনা হিজরত করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়সিফ মদিনায় গিয়েছেন ইয়সিফের মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল আলু ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদেরকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নবমী গড়লেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমান গঠন করলেন সেখানে একটা জামাহা গঠন হলো এরপরে যখন মুশরেক তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদরের যুদ্ধ হয়ে তারপর উহুক তারপর খন্দক তারপর আপনার এই যে হুদায় বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পরহাস্টলিকে আপনি রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন আহ মিশরের দাওয়াত দিচ্ছেন পারস্যের ফসিনকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়াতে গাচ্ছু ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি সাল্লাহ্সলাম একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাহ তাকে একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন আজকের দিনের মূল শেকড়টা কোথায় বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতে জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে আসলে অন্যান্য কোনো সুরা নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে সুরা নাসর ইদা নাসায় জাহাসুল্লাহ ফাজ এরপরে বিচ্ছিন্ন দু একটা নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী সাল্লাহ আলুসাল্লাম মাত্র আশি বা তিরাশি দিন বেঁচেছিলেন সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী করিম সাল্ল আজকের এই দিনে জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হজটা শেষ করেছেন আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন করি নবী করিম সাল্লাহু আলী হাসলামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণ নবী সাল্লাহ আলী হাসাল্লাম কি বলেছিলেন মোম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনি ইনশাল্লাহ লেকচারটা শেষ করে নবী করিম সাল আলী ভাইসালাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে কারণ অ্যারাবিকটার যে ভাব আফগাম্বির যেটা বাংলা আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবী করিম সাল্লাহ আলু আসলাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হান্নাস হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা না চিন্তা করেন সাহেবের সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে ভাস এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত অপরের জন্য হারাম এর হানি করা বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ালত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ালত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজে করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নম্বর মুসলিমদের জমাতকে আঁককে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁককে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন না করে এদিন সূর্য ঢোলে যাওয়ার পরে নবী সাল্লু আলাম আরো বললেন শুনে রাখবেন মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল আলী ভাইসাল্লাম জাহেলে যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেল জাহেলে যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্ত হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সবকিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ে তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল বতালিক আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পড়বে তাদেরকেও তাই খাওয়াবে তাও তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ কর নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম আরও বলছেন এই দিন এই হান্না সে মানব জাতি চালাক তুফি কিংবা রহিন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লাম তাদের লুমায় তেমাসিমা তোমরা কোনোদিন পদভস্ত হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব বা সুন্নতে নবীহি এবং তার নবীর সুন্না তিনি আরো বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান হ্যাজর ম্যান আল্লাহ আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মহাজের মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউসে চলে কাছে এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমালিত করো না মানে আমার চেহারায় করো না আমার নাম কষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে বর্ব করবো আমার আমাকে তোমরা অপমানিত করোনা আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালিমা লিপ্ত করো না সুফান তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারা ইয়া তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্দা হন বিন্নি হে আল্লাহ এরা আমার উম্মা এরা